বাহে অমপুরিয়া, তোমরা হামাক চেনেন, বাপ দাদা হামার বোকা নয়, তামরা এডেই জমি কেনেন। উদাং গায়ে ভুঁই বাড়িত যাই, করি চাষবাস, টাটকা খাবার খাই হামরা, আর থাকি সুস্থ 12 মাস। আঙ্গা পিরান খুবই সাদামাটা, নোয়াই হামরা শোপিস, তাও কেনে হর হামেশাই কন হামাক মফিজ। ছল চাতুরির ধার ধারি না, সোজা সাপটা চলি, মনত হামার নাই কোনো প্যাচ, যা ভাবি তাই বলি। চেংরা চেংড়িরা বেশ সহজ সরল, যায় না কোনো পার্লার, বেটি ছাওয়ারা করে ধোয়া মোছা আর মাছ খায় ধরলার। বুড়ে মাগা মানুষগুলা থাকেন টঙত বসি, কেচ্ছা কহেন ছাওয়াগুলাক আর হুক্কা টানেন কষি। হেডেই আলু বাইগন করি চাষ, কেমনে তোমাক বলি, ভোক নাগিলে পন্তা খাই হামরা নুন মরুচ ডলি। বিয়ান বৈকাল কাজ করি আর পিন্দি গামছা তবন, খেরের ঘরত থাকি হামরা, নাই কোনো ভবন। পেলকা সলকা খাই হামরা শীতল এবং শুকতেনি, চস্কা করা ছাড়িয়ে তোমরা শোনো হামার কাহিনী। পুষনে খাওয়ার ধুম পড়ে যায় যখন আসে শীত, গ্রাম বাংলায় পড়বে চোখে বিয়ে শাদির গীত। বান্নির মেলা আসলে হেডেই ধরি কত বায়না, তও বাজারের মুড়ি মুড়কি আলতা কুমকুম আয়না। বাইশালি দিন দেখলে হামরা করি কত ভাও, নৌকা বাইচ আর সারি গান বানেয়া সরেঙ্গা নাও। কুলি এবং চিতেই পিঠা গাঁও গ্রামের মজা, ভীষণ ভালো লাগে যদি খাই চাউল ভাজা। জেবত করি মার্বেল, জেবত করি মার্বেল আর হাতে নাডাই ঘুড়ি, সারা গেরাম মাতিয়ে রাখি চালিয়ে লোহার ঘেরঘেরি। হামার এলাকার হাওয়া মিডেই চ্যাংটা এবং সনপাপড়ি, বগলত বসিয়া খাইবেন তোমরা ছাওয়া পোয়াক শোক ছাড়ি। খালে বিলে বৈত নামিলে শুরু হয় দৌড়ে দৌড়ি, মাছ মারিতে যাই হামরা চাক এবং পলো ধরি। প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি হেডেই হামরা আজার পুত, তাও কেনে হামাক কন তোমরা অমপুরিয়া ভূত? এদন করি আর না দেন অপবাদ, সাবধানের নাই মাইর, ভুল করিয়াও এদন কথা তোমরা করবেন না মুখের বাইর। তোমাক হামরা জেয়াপত দেই বাহে, আইসেন হামার বাড়ি, হামার এলাকার গুয়ে পান খাইলে না যাইবেন আর ছাড়ি। সাগাই দেখিলে খুশি হই হামরা, পরাণে লাগে টান, মনটা তোমার ভরি যাইবে বাহে, শুনলে ভাওয়াইয়া গান। ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন উলিপুর পৌরসভার মেয়র।